বন্ধুরা, তোমাদের সকলকে জানাই মকর সংক্রান্তির আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের নতুন দেশি আলুর দম। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, এখানে নতুন দেশি আলু নিয়েছি। দেশি আলুগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে একটি প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে সামান্য একটু জল নিয়েছি। এবার এই প্রেসার কুকারের মধ্যে নতুন দেশি আলুগুলো দিয়ে দিলাম। এবার প্রেসার কুকারে দেশি আলুগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেব। এখানে কি কি উপকরণ নিয়েছি তোমাদেরকে বলি। বেশ কয়েকটি রসুনের কোয়া, তিনটি শুকনো লঙ্কা, এক টুকরো আদা, একটি কাঁচা লঙ্কা, একটি মাঝারি সাইজের পেঁয়াজ ও দুটি টমেটো টুকরো করে কেটে নিয়েছি। এবার সব কিছু ব্লেন্ডারে ভালো করে পেস্ট করে নেব। প্রেসার কুকারে নতুন দেশি আলুগুলো ভালো করে সেদ্ধ করে নিয়ে নর্মাল জলের মধ্যে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার দেশি আলুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নেব। এভাবে করে সব নতুন দেশি আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। দেশি আলুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছে। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব সাদা তেল। এবার নেড়ে নিয়ে তেল ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নেড়ে নিয়ে লবণ আর হলুদ তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। লবণ হলুদ তেলের সাথে মিশিয়ে নেওয়ার সাথে সাথেই নতুন দেশি আলুগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিয়ে দেশি আলুগুলো একটু লালচে করে ভেজে নেব। বন্ধুরা, দেশি আলু ভাজা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। দেশি আলুগুলো লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেশি আলু ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেশি আলুগুলো ভেজে নামিয়ে নিয়েছে। দেশি আলু ভাজা তেলের মধ্যেই দিয়ে দেব মটরশুঁটি বা কড়াইশুঁটি। এবার নেড়ে নিয়ে মটরশুঁটিগুলো খুব ভালো করে ভেজে নেব। মটরশুঁটি ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল আর দিয়ে দেব এক চামচের মতো ঘি।
এবার নেড়ে নিয়ে তেল আর ঘি ভালো করে গরম করে নেব। এবার ফোড়নে দিয়ে দেব 3টি লবঙ্গ আর 2 টুকরো দারচিনি। এবার নেড়ে নিয়ে লবঙ্গ আর দারচিনি হালকা করে ভেজে নেব। লবঙ্গ আর দারচিনি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটি ছোট সাইজের পেঁয়াজ সরু করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। এবার ভালো করে নেড়ে নিয়ে পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে নেব। এখানে একটি তেজপাতা টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে হালকা ভেজে নেব। পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে রসুন, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো যে পেস্ট বানিয়ে নিয়েছি দিয়ে দিলাম। পেস্টের বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিব হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার নেড়ে নিয়ে সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে 10 মিনিট মশলা খুব ভালো করে কষিয়ে নেব। 10 মিনিট সময় ধরে অনবরত নেড়ে চেড়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা যত ভালো করে কষিয়ে নেবে স্বাদ তত ভালো হবে। এবার এখানে ভেজে রাখা দেশি আলুগুলো দিয়ে দিলাম, মটরশুঁটিগুলোও দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে মশলা সহ দেশি আলু মটরশুঁটি 3 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। 3 মিনিট সময় ধরে মশলা সহ দেশি আলু আর মটরশুঁটি খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে সামান্য গরম জল দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও 4 মিনিটের মতো জাল করে নেব। 4 মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে গরম মশলা দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে দেশি ধনেপাতা কুচি করে নিয়েছি, দিয়ে দেব। খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব। বন্ধুরা, নতুন দেশি আলুর দম আমার রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। নতুন দেশী আলুর দম রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। এই দেশি আলুর দম লুচি, রুটি, পরোটা এবং গরম গরম ভাত দিয়ে একদম জমে যাবে।
এইভাবে নতুন দেশি আলুর দম রান্না করলে পরিবারের সবাই প্রশংসা করবে এবং খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, তোমরাও অবশ্যই বাড়িতে একবার এইভাবে নতুন দেশি আলুর দম রান্না করো।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।